মোমো যারা বেচে এখন কি যে সুযোগ পাইছে, কারেন্ট চইলা গেছে বইলা মমের দিছে দাম বাড়াইয়া। বলে আজকের দিনটাই সুযোগ পাইছি, দিমু আগুন জ্বালাইয়া। 5 টাকার মম 20 টাকা যে হইয়া গেছে এখন রে। মানুষ পড়ছে মান কাছি পায় রে, ও ভাই রে, মানুষ পড়ছে মান কাছি পায়, কিচ্ছু করার নাই মহাদেবের রে। 5 টাকার মম 20 টাকায় কিনতেই হবে রে, কারেন্ট যেহেতু নাই।